হ্যাঁ, সবাই ঢাকা থাকে, আহে না, আমার একাই সব চুরি টুরি দাঁড় দা নাকি। আরেকটা ঘরে বয়ে রইছে। ওই কিরে আওস না কে রে, আয়। একা একা কি দাঁড় দেন যায়? আয় আওস না কে।
সকাল সকাল ঘুম থেকে ওঠার আগে চিল্লা পাল্লা শুরু করে দিছে। ঈদ কি আজকে নাকি? ঈদ তো কালকে, ওগুলা পরে করা যাবো না। কি হয়েছে?
কি হয়েছে মানে? সব সময় থাকস বাড়িতে, একটা টুকটাক তো কাজ করতে পারস নাকি? আর তিনটা তো থাকে ঢাকায়, যা তা তুই আর যাস তো খালি ওই পাড়া, দু একটা তো কাজে সাহায্য করবি। এ নে ছুরি নে, তার ঘর।
না কি এই ছোট মোটো এগুলা ধার দিবে না?
হে থাকস খালি মারামারির মধ্যে, এই মারামারির মধ্যে চাবাড়ি নিয়ে যাস, তা ওই নেই, এই চাবাড়ি দাঁড় দিতাছস, তোর দাঁড় দাঁড় দিতে হবে না, যা যা গরুটা সাইড দিয়ে গাছ দেখা যা।
পারবো না, আমি গেলাম গা।
সব কাম আমারই করার লাগে, এটা তো পারাই গেল গা, আর তিনটা তো থাকে ঢাকায়, সব কাম আমারই করার লাগে। ঈদ একটারও বাড়িতে আসার নাম নাই, সব ঢাকায় থাকে, সব কাজ আমারই করা লাগবো। যাই সাইড দিকে গাছ দিয়ে আসি গিয়ে। সব কাম আমারই করা লাগে। এ বাঘের বেলায় ঠিকই আছে, ঠ্যাং নেমু ওটা নেমু, বুড়ি গরুর বুড়ি নেমু ওটা নেমু, সব করা লাগে, সব আমারই করার লাগে। হুম, গরুর খাবার দাবার নাম নাই, গরুটা এক লাখ টাকার গরু হুকাই গেল গা। হ্যাঁ, আমরা এটা গরুর দিলাম, আবার আমরা ছাগল ব্যবাইতেছে, ছাগল দিয়ে আহি ওটা একা কয়টা করন যায়। ছাগলটারে তো খাবার দেয়া রে, তা থুইয়া খালি ঘুরে ওই পাড়া যায় ওই পাড়া যায়, জানি তো কি নিয়ে ঘুরে, খালি সেরি করে পিছে ঘুরে। আজকে বাড়িটা হোক, ওর কি হইছে ভাই বাদারা হোক, তারপরে ওর বিয়ার কেনা ছুটামুনি।
এ এ হে, ছাগলের পাতা ঢেলে পড়ে রয়েছে, ভাই কিচ্ছু খেয়াল করে না।
আইসস নবাবের গেদা, ওই সেরি সেরি হাতে দেয়া হইছ?
কি তুমি কি আমার অপমান করতেছ? শরীর রাতে দেখা করবার গেছি মানে?
জানি তো, আমরা সব জানি, যা যাস তো ছেলে ওই পাড়া, আমরা তোর বুঝি না। কে বেতি বাকছে এ বেতি বাকে নাই, তোর ক্লাস পার করে তুই আইছি আমরা।
ভাবি রে কমই নাহি, তুমি যে ওই বাসার ছাদে ফুটতে পারো।
আরে না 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 না, তোর আর কোনো কাজ করা লাগবে না, যা বিকালে সব ঢাকা থেকে বাইরে আবো, এ সঙ্গে সব মিটিং টিটিং হবো, এ সঙ্গে তুই আসিস।
আচ্ছা বারো বাতারি।
কালকে ঈদ, ওগর কোনো প্ল্যান প্রোগ্রামই নাই, কোনে কুরবানি দিব কোনো পরিকল্পনাই নাই ওগর। ওই আজিবাড়ির বড় বলা ও তো আরে ওর তো একটা হোদ আছে।
মাতবর সাহেব গেমে গেলাম।
মাবদর সাহেব, মাবদর সাহেব,
মাতবর সাহেব, মাতবর সাহেব, আজি বাড়ি বড় বলাইছে।
কেবলই তোর কথা আমরা আলাপ করতাছি, তা তোর তো ভালাই আছে, হাইত আছে।
হ, যে কাম করা লাগতাছে, হাই যে কত আছে বুঝতাছি তো।
একটার পরে নামাজের পরে সবাই নিয়ে মিটিং, তুই বইলা দিস.
ঠিক আছে, বইলা দিমুনি।
আচ্ছা বইলা দিস.
গেমে গেলাম।
ওই নামাজে যাবি না?
হ
নামাজে যাওয়ার আগে ওই যে ঢাকার বাইগুনারে ফোন দে, ফোন দিয়ে আবার ক এরা মাতবর সাহেব যাবার কইছে, নামাজের পর মিটিং আছে।
বড় ভাই ফোন দিছিল, আইতে আইতে রাত হয়ে যাবো, মাদুর সাহেবের মিটিং এ মনে আসতে পারবো না। বড় ভাই কইলো হ্যাঁ ভাবি আছে না আমগো ভাবির মায়ে বলে পায়ে ব্যথা পাইছে, ঠ্যাং সাইডটা হ্যার মায়েরে জানি দিয়া দেই।
কামের বেলা নাই, আবার কয় ঠ্যাং সাইডটা নেমু না।
বড় ভাই তো ঠ্যাং চাইছে। মেজো ভাই ফোন দিছিল, হে কইছে শাশুড়ি বুড়ি পছন্দ করে, শালি বুড়ি পছন্দ করে, বুড়ি বাজি খায়, অর্ধেক বুড়ি তা করে দিয়ে দিতে কইছে।
হ্যাঁ, সব কাম আমার করার লাগে, একজনে বুড়ি নিব, একজনে সাইডটা ঠ্যাং নিব, তাহলে আমার মাংস টুক বেখানি দিয়া দি।
মাংস তা তুমি খানেক নিও নি, বিয়ে শাদি করছো, সংসার একখান আছে, কিন্তু গোস্ত খানেক আমাকেও দিও নি, আমার তো হিগা রোকেয়া দিতে হইব না কিছু।
বড় ভাইয়ের সামনে কিভাবে কথা বলতে হয় এটাও জানোস না? না বেদবের মতন কথা বলস
তার মানে গোস্ত আমারে দিবা না, আমি কুরবানি দিব না, কুরবানি আমি দিমুই না।
না।
একজনে ভরি নিব, ঠ্যাং নিব, আর আমাকে একটু গোস্ত দিব না, কুরবানি দিব না, আমি গেলাম গা।
দেখ কি ব্যাগ কাজ আমি করি, সব কাজ আমারই করতে হয়, আর ওরা কয় সব কিছু আমি নেবো, ঠ্যাং নেবো, বুড়ি নেবো, আর ঢাকা থেকে অর্ডার করে যে ওটা নিমো আমি, ওটা নিমো আমি। তা আমি কুরবানি দিব না, দেখা তোরা কুরবানি কুরবানি গোষ্ঠী ভালো, সব কাজ আমারই করার লাগে, ওরা কুরবানি দিব না। হ্যাঁ, এই কি খাবার দিব মানে খাওয়া দেওয়া হবো না, ওর গরু পয়সা আমার আজকে আড়ি নিয়ে যাবো আমি। ওই নু ঠ্যাং নিব একজন, বুড়ি নিব একজন, কুরবানি দিব না, গরু বিক্রি করে হলাম, কোনো ই হবো না, কুরবানি হবো না।